নমস্কার, আমি নন্দিতা মৃধা, বেহালা শকুন্তলা পার্ক থেকে এসেছি। আমি আমাকে সোহিনী সোহিনী ম্যাম এবং সোহিনী ম্যাম ঋদ্ধি স্যারকে আমার অনেক আন্তরিক শুভেচ্ছা এবং শুভেচ্ছা জানাই, হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। আর আমাকে এই আমুলের একটা এই লাইভ প্ল্যাটফর্ম দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা রইল। আর তার সাথে সমস্ত সদস্যবৃন্দকেও জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং হ্যাপি নিউ ইয়ার। আচ্ছা, এবারে আমি যেটা করব, আজকের রেসিপি হলো ক্ষীরের পাটিসাপটা। তো আমরা চলুন শুরু করে নিই। দেখুন, আমি না ফার্স্টে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, একটু দেখুন। এতে আছে সুজি, ময়দা আর গোবিন্দভোগের চালের গুঁড়ো, আর একটু সামান্য নুন, একটু সুগার চিনি। এই যে এই দেখুন অর্গানিক সুগার চিনি, আমি সবসময় এটাই ইউজ করি চিনি দেওয়ার সময়। চিনি দিয়ে দিয়েছি। আর যেহেতু এখন মানে শীতকাল, শীতকাল বুঝতেই পারছেন আপনারা, খেজুরের রস, খেজুরের গুড় চারিদিকে মমা করছে। তো আমি কি করছি, যে পুরটা বানাবো সেটাতে আমি কি করেছি, একটু আগে থেকে আমি খোয়া ক্ষীর, এই যে দেখুন খোয়া ক্ষীরগুলো আমি কে এই যে আমি দান দেখাচ্ছি, খোয়া ক্ষীর আমি স্ম্যাশ করে নিয়েছি। তার মধ্যে সামান্য আমি একটু মোটামুটি গুড় দিয়েছি, খেজুর রসের গুড়, ঠিক আছে। আর দিয়েছি আমুলের দুধ, আমুলের দুধ এবং এই দেখুন আমুলের গুঁড়ো আমি আরেকটু দেবো, একটু দিয়েছি, আর একটু দিতে হবে। এই যে আমুলের, এই দেখুন এটা হচ্ছে আমুলের দুধ, এটা ভীষণ টেস্টি। এই সবাই আপনারা যখন করবেন না, গোলাপিটা গোলাপিটা নেবেন, গোলাপিটা খুব ভালো খেতে। মোটামুটি দিলাম, লিকুইডটা একটু দিয়ে দিচ্ছি, বেশি দেবো না, অল্প দেবো, তাহলে মানে পাতলা হয়ে যাবে। আমি একটা এই তৈরি করবো, তো পুর তৈরি করব। একটু দেওয়া ছিল, আর একটু গুঁড়ো দিয়ে দিলাম, খোয়া ক্ষীর দিলাম। আমি না খোয়া ক্ষীরটা নিজেই তৈরি করেছি, আমুলের আমুলের দুধ আর গুঁড়ো লিকুইড দুধ আর আমুলের ঘি দিয়ে আপনারা কি করবেন, ওটাকে নাড়তে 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 টানিয়ে নেবেন, দেখবেন পুরো ক্ষীর তৈরি হয়ে যাবে। আমি ওইটা দিয়েই করছি, দোকান থেকে কিনে আনিনি। আমার প্রায় এটা হয় আছে, যখন আমি পাটিসাপটা করবো এর মধ্যে পুরটা দিয়ে দিয়ে তৈরি করে নেবো।
আচ্ছা, আমি না আর একটু খোয়া ক্ষীর দিয়ে দিলাম। আমুলের তৈরি খোয়া ক্ষীর তো খেতে ভালো লাগে বলে আমি এই খোয়া ক্ষীরটা নিজেই তৈরি করেছি। আমার প্রায় মানে এটা পুরটা তৈরি হয়ে এসছে দেখুন। যেহেতু আমি দুধ এসব দিয়ে করেছি তাই জন্য এটা আরো ভালো লাগছে। একটু সুগারে চিনি দিয়ে দিই, কেন এটা মিষ্টি বুঝতেই পারছেন, একটু সুগারের চিনি দিয়ে দিচ্ছি। সরি সরি, আমি না একটা ভুল কথা বলে ফেলেছি। আমি আমুলের চিনি সুগার সুগার বলতে গিয়ে এটা ভুলে গেছে। আরেকবার দেখাচ্ছি, এই দেখুন আমি আমুল অর্গানিক সুগার, ঠিক আছে? এটা আপনার এইটা দিয়ে করবেন, আপনারা বুঝে না ফ্লেভারটা একটুখানি এ করে নেবেন, এই ফ্লেমটা বাড়ানো কমানো করুন, না লেগে যাবে। একটু লালচে রং হবে, কেন পুরটা একটু লালচে রঙই হয়। আচ্ছা, আমার প্রায় হয়ে গেছে, ঠিক আছে? আর একটু লাগে, একটু টেনে আসবে, আর একটুখানি বাকি আছে সামান্য, সমানে নাড়তে থাকবে, না হলে কড়াইতে লেগে যাবে। আচ্ছা, আমি দ্বিতীয় কড়াইটা জেলে দিচ্ছি, কারণ আমি এটাতে পাটিসাপটাটা গোলাটা করবো, বুঝলেন? গোলাটা যে পাটিসাপটা করে ওটাতে পুর করছি। পুরটা আমার অনেকটাই হয়ে গেছে, হয়ে গেছে। গ্যাসটা আমি নিভিয়ে দিলাম, না পুড়ে যাবে। হ্যাঁ, হয়ে গেছে আমার পুর। জাস্ট আমি এটা তৈরি করব। এই দেখুন, আমি আমুলের ঘি দিয়ে আমি এই পাটিসাপটাটা তৈরি করব, একদম অর্গানিক।
স্বাদ আরো বেড়ে যাবে।
স্বাদ তো বেড়েই যাবে। এই আমুলের ঘি দিয়ে দেখবেন, আমি লক্ষ্য করেছেন কিনা জানি না, আমি খুব এ করি আমুলের ঘি আর আমুল সুগার, এটাই বেশি ব্যবহার করি, তাতে না স্বাদ ভীষণভাবে বেড়ে যায়।
ব্রাশ ব্রাশ
আর এই ব্রাশটা দিয়ে দেখুন, আপনারাও কিনে নেবেন একটা, যদি থাকে তো ভালো, নাহলে কিনে নেবেন, ছড়িয়ে দেবেন, তাহলে কি হলো আপনার উঠবে না, মানে লেগে সরি উঠ লেগে যাবে না। আচ্ছা ভালো হবে,
লাগলে
একটু একটু গরম হোক, একটু গরম করতে দিন।
গরম হয়নি,
হ্যাঁ আচ্ছা, আমার আমার কড়াই গরম হয়ে গেছে, আমি এখন ঢালছি। এক চামচ অনুযায়ী দেবেন, যদি ছোট চামচ হয় পাতলা, ছোট্ট হচ্ছে, একটু ঢাকা দিয়ে দেবো। এখানে
সাইডে চামচ, ছোট চামচ সাইডে।
আমি পুরটা দিচ্ছি, দেখুন পুরটা দিয়ে আমি মুড়িয়ে
বেশি দিস না, বেশি দিস না, বেশি দিস না। এবার ঢাকা দে।
একটু ঢেকে দিলে ভালো হতো।
ছোট চামচ,
বুঝতে পেরেছি কোথায় আছে, এই তো সুন্দর হয়েছে, দেখুন কি সুন্দর উল্টাচ্ছে, আপনারা নিজেরাই দেখুন। কড়াইটা না এই ফ্রাই প্যানে করবেন, ননস্টিক, তাহলে না উঠবে, এবং ব্রাশ দিয়ে না তেলটা দেবেন তাহলে সুন্দর হবে। আর ক্ষীরের যেহেতু না খেতে ভীষণ ভালো লাগবে, দেখবেন। আমি একটা করেছি, আমি এরকম করে আর আরেকটা করবো, আমি আরেকটা করবো।
ব্রাশে করে দিতে হবে।
আর না না, মোটা করে না,
আমি এর সাথে সাথেই না পুরটা দিতে হয়।
থেকে কম দে। তুলে নে, তুলে নে,
ছুরি দুটো খুন্তি ব্যবহার করবেন,
ঢাকা দে, ঢাকা দে, ঢাকা দে।
দুটো খুন্তি, একটা দিয়ে পুরটা তুলবেন আর একটা দিয়ে উল্টাবেন, একটু ঢাকা দিয়ে দিয়ে করবেন। দেখুন কি সুন্দর উল্টানো হচ্ছে। ফ্লেমটা আপনারা বুঝে বুঝে কিন্তু করবেন, নাহলে কিন্তু পুড়ে যাবে। চুলা নিভিয়ে দিলাম, তৈরি হয়ে গেল আমার পাটিসাপটা, ক্ষীরের পাটিসাপটা। আপনারাও করে খাবেন, ঠিক আছে? আর আবার বলছি সোহিনী ম্যাম এবং ঋত্বিক স্যারকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং হ্যাপি নিউ ইয়ার জানালাম। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমুল আমুলের সদস্যবৃন্দকেও আমার ভালোবাসা শুভেচ্ছা রইল।
নতুন কোনো রেসিপি,
নতুন
কোনো রেসিপি।
আবার আবার আসবো আমি কোনো নতুন রেসিপি নিয়ে, ঠিক আছে? নমস্কার, ভালো থাকবেন, আসি।